আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাসূল কারীমের মুখের বাণী যারা মানবে না তারা অবশ্যই কাফের হবে। রাসূল কারীমের মুখের বাণী কোরআনের দৃষ্টিতে যখন আমরা দেখব তখন আমরা দেখতে পাব সেটা হলো শুধু কোরআন, অন্য কোনো গ্রন্থ রাসূল কারীমের মুখের বাণী কখনো হয়নি, হতেও পারে না, হবেও না। কোরআনের ঊনসত্তর নম্বর সূরা আল হাক্কা এর চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় রাসূল কারীমের মুখের বাণী হলো এই কোরআন। আর তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তানজিলু মির রব্বিল আলামিন, রাসূল কারীমের মুখের বাণী কোরআন রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে। কারণ তিপ্পান্ন নম্বর সূরা নাজম এর দুই তিন আয়াতে আল্লাহ বলছেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, রাসূল নিজের পক্ষ থেকে কোনো লজিক্যাল কথা বলতে পারেন না, তবে সেটা আল্লাহ তাআলার ওহী থেকেই হয়। কোরআনের চার নম্বর সূরা আন-নিসা এর উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা আল্লাহ তাআলার এবং তার রাসূলের অনুসরণ করবে আর তোমাদের মধ্যে যারা ব্যবস্থাপক রয়েছে। যদি কখনো কোনো সমস্যা ঘটে যায় তাহলে সমাধানের জন্য আল্লাহ এবং রাসূলের দিকে আসতে হবে। আল্লাহ এবং রাসূলের গ্রন্থ একটি। চার নম্বর সূরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, রাসূলের ফায়সালাকে মেনে নিতে হবে। আর চার নম্বর সূরা নিসার একশো পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহ এবং তার রাসূলের ফায়সালাকে অমান্য করা যাবে না, তার পথ থেকে অন্য কোনো পথ বেছে নেওয়া যাবে না। আবার চার নম্বর সূরা আন-নিসার চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, রাসূলের অনুসরণ করতে হবে বিইজনিল্লাহ, ওয়ামা আরসালনা মিন রাসূলিন ইল্লা লিয়ুতা বিইজনিল্লাহ, আল্লাহ তাআলার হুকুমের সাথে, আল্লাহ তাআলার ইজিনের সাথে। আর আল্লাহ তাআলার হুকুম ইজিন কোরআনের বাহিরে কোথাও নেই। দুই নম্বর সূরা আল বাকারার উনআশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যারা নিজেদের হাতের দ্বারা গ্রন্থ লিখেছে, কোরআনের বাহিরে যত ধর্মগ্রন্থ রয়েছে এবং এর লেখক যারা রয়েছে তাদের সবাইকে আল্লাহ ধ্বংস করে দেবেন। তাদের লেখা কোনো একটি গ্রন্থ রাসূলের মুখের বাণী না, সেহেতু সেগুলি মানলে কাফের হতে হবে। আর কোরআন হলো রাসূল কারীমের মুখের বাণী, এটা না মানলে কাফের হতে হবে। কোরআনের বাহিরের গ্রন্থ যেগুলি রাসূল কারীমের মুখের বাণী হিসেবে চালিয়ে দেওয়া হচ্ছে সেগুলি মানলে কাফের হতে হবে। আর কোরআনে কারীম রাসূল কারীমের মুখের বাণী, এটা যদি না মানে তাহলেও সে কাফের হবে।
চার নম্বর সূরা আর নিসার ষাট নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মানুষের ফায়সালাকে অমান্য করতে হবে, তাগুতের ফায়সালাকে বর্জন করতে হবে। আর তিন নম্বর সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহ তাআলার ফায়সালা হলো শান্তির ফায়সালা, সেটি হচ্ছে মূলত ইসলাম। আবার তিন নম্বর সূরা আল ইমরানের আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মানুষের মধ্য থেকে একদল মানুষ নিজেদের মুখ আঁকা বাঁকা করে জিহ্বা ঘুরিয়ে ফিরিয়ে তারা তাদের পক্ষ থেকে কিছু পড়ে। আল্লাহ বলছেন, তোমরা যদি মনে করো সেটা কিতাবের কোনো অংশ, তাহলে মনে রাখবে সেটা কিতাবের অংশ না। এবং তারা যেগুলি বলে তোমরা হয়তো মনে করতে পারো সেগুলি আল্লাহ তাআলার পক্ষ থেকে, ওমা হুয়া মিন ইনদিল্লাহ, আর সেগুলি আল্লাহ তাআলার পক্ষ থেকে হয় না কখনো। ওয়া ইয়াকুলুনা আলাল্লাহিল কাযিবা হুম ইয়ালামুন। এই কমার্শিয়াল বক্তৃতা দানকারীরা আল্লাহ তাআলার নামে মিথ্যা বলে জেনে শুনে, এমনকি তারা সত্যকে গোপন করেও জেনে শুনে। দুই নম্বর সূরা আল বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, অতাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। সাত নম্বর সূরা আল আরাফের তিন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিয়া আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। তোমরা সবাই মিলে শুধু এই নাজিলকৃত গ্রন্থের অনুসারী হবে আর অন্য কোনো আউলিয়াদের কোনো কথা মানবে না। আউলিয়ারা কি করেছে? তারা মিথ্যা এবং জাল হাদিস তৈরি করেছে। তো আল্লাহ বলছেন যে আল্লাহ একটি হাদিসের গ্রন্থ নাজিল করেছেন। উনচল্লিশ নম্বর সূরা জুমারের তেইশ নম্বর আয়াতে আল্লাহ নাযালা আহসানাল হাদিসি কিতাবান, আল্লাহ নাজিল করেছেন সর্বোত্তম একটি হাদিসের গ্রন্থ যেটা আমাদের কাছে রয়েছে। আর এর ভিতরে যা কিছু রয়েছে সবই সত্য, এর বাহিরে কোনো কিছু সত্য না। দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল হাক্কু মির রব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন, সত্য তোমার রবের পক্ষ থেকে এসেছে, সেই হেতু তোমরা সন্দেহ তুমি সন্দেহ পোষণকারীদের দলে সামিল হবে না। মানুষেরা কি করছে? ভ্রান্ত বুজুর্গরা, ভ্রান্ত ধার্মিকরা লাহওয়াল হাদিস তৈরি করে নিয়েছে, বেহুদা হাদিসের গ্রন্থ তৈরি করে নিয়ে বেচা কিনা করছে এবং তার মাধ্যম দিয়ে মানুষের সময়কে নষ্ট করছে, কোরআনের কাছে আসতে দিচ্ছে না। তো আল্লাহ বলছে আমি তাদেরকে দোজকে ঢেলে দেব। একত্রিশ নম্বর সূরা লোকমানের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ামিনান নাস মাইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। যারা নিজেদের পক্ষ থেকে হাদিস লিখছে, গ্রন্থ লিখছে, ফিকা লিখছে, কোরআনের বিপরীত গ্রন্থ লিখে বলছে আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে, দুই নম্বর সূরা আল বাকারার উনআশি আয়াতে আল্লাহ বলছেন আমি তাদেরকে ধ্বংস করে দেব। আর যারা এই জাল হাদিস লিখে ধর্মের মার্কেটে জয়ীফ হাদিস আর এই যত মিথ্যা হাদিস রচনাকারী এই পৃথিবীতে রয়েছে, আর সেগুলি যারা ধর্মের মার্কেটে চালাচ্ছে, আল্লাহ বলছেন আমি তাদেরকে ভয়ানক আযাবে ফেলে দেব। একত্রিশ নম্বর সূরা লোকমানের ছয় নম্বর আয়াতে। রাসূল কারীমের মুখের বাণী কওলি হাদিস যারা না মানবে তারা সবাই কাফের হবে, এটি হচ্ছে কোরআনের ফয়সালা। আবার মানুষের পক্ষ থেকে বানানো রাসূলের নামে যে সমস্ত হাদিস রয়েছে সেগুলি যারা মানবে তারাও মূলত দোজখবাসী হবে। আপনাকে এবং আমাকে ফয়সালা করতে হবে, আপনি রাসূল কারীমের মুখের বাণী মানবেন না মানুষের পক্ষ থেকে বানানো রাসূলের নামে মিথ্যা হাদিস গ্রন্থগুলি মানবেন। সেগুলি মানলে আপনি কাফের, আর রাসূলেরটা না মানলে আপনি কাফের। এখন আপনি ফয়সালা করেন কোথায় যাবেন।